আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নির্বাচন ঘনিয়ে আসতেছে, কিন্তু জামাতের এখনও কিন্তু চূড়ান্ত প্রার্থী তালিকা কিন্তু প্রকাশ হয় নাই। এটা নিয়ে নানা মহলে অনেক গুঞ্জন, মিডিয়ায় প্রায় অনেক গুঞ্জন। মিডিয়ায় রিসেন্টলি অনেক নিউজ করেছে, যে নিউজগুলো শোনার পরে জামাত ইসলাম সহ অন্যান্য শরিক দল যারা আছে, খেলাফত মজলিস, চরমোনাই সহ অন্যান্য যারা আছে, তাদের নেতারা কর্মীরা কিন্তু খুবই উদ্বিগ্ন। বিশেষ করে জামাত শিবিরের নেতাকর্মীরা কিন্তু খুবই উদ্বিগ্ন যে আমার আসনে আসলে জামাতের প্রার্থী থাকবে কি থাকবে না। প্রিয় দর্শক, এটা নিয়ে কিন্তু খুবই উদ্বিগ্ন। এখন দেখেন, এটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে আছে। প্রিয় দর্শক, রিসেন্টলি আপনারা দেখেছেন যে আমি এ বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে এবং মানুষ অনেকেই মন্তব্য করেছে, নেগেটিভ পজিটিভ মন্তব্য করেছে। দেখেন, বাস্তব কথা বলতে হবে, মাঠটা তো তৈরি করেছে জামাত ইসলাম। কারণ এক বছর আগে থেকে প্রার্থী ঘোষণা করে দেওয়ার পরে তারা কিন্তু বসে থাকে নাই অন্যান্য প্রার্থীদের মতন, অন্যান্য শরিক দলের মতন। তারা কিন্তু মাঠে ময়দানে এই এক বছর ধরে খাটতেছে। আর তাদের খাটা নেতাকর্মীদের পরিশ্রমের কারণেই কিন্তু আজকে সারা বাংলাদেশে ইসলামপন্থীদের একটা গণজোয়ার তৈরি হয়েছে, বিশেষ করে দাঁড়িপাল্লার একটা গণজোয়ার তৈরি হয়েছে, তাই না? তো এটা তো আর মিথ্যা কথা না, তো রাগ করলে তো হবে না, তাই না? আমার যেসব ভাইরা আছেন, চরমোনাই ভাইরা আছেন, খেলাফত মজলিসের ভাইরা আছেন, রাগ করবেন না, ঠিক আছে? বাস্তব কথাগুলো বলতে হবে, আপনাদেরকে এই কথাগুলো মেনে নিতে হবে। প্রিয় দর্শক, আমাদের কাছে যতটুকু নিউজ আছে যে সর্বশেষ দুই একদিনের মধ্যে হয়তো জামাতের এই যে শরিক দল রয়েছে, ৮ দল, সবাই কিন্তু বসতেছে, লিয়াজোঁ কমিটি বসতেছে, আসনে ভাগাভাগি হচ্ছে, সব মিলিয়ে এটা কিন্তু শেষের পর্যায়ে এবং খুব দ্রুত। অনেকেই ভাবতেছেন জোট থাকবে কি থাকবে না, এটা নিয়ে অনেকে সংশয় প্রকাশ করতেছেন। হয়তো চরমোনাইকে বেশি আসন দিতে গিয়ে হয়তো জোট নাও থাকতে পারে, অথবা খেলাফত মজলিসকে আসন দিতে গিয়ে না দিতে গিয়ে আবার তারা জোটেও নাও থাকতে পারে। তো অনেক কিছুর বিষয়ে অনেকেই কিন্তু সংশয় প্রকাশ করতেছেন। দেখেন, একটা জিনিস মাথায় রাখেন যে আসলে এই যে চরমোনাই যে আজকে জামাতের সঙ্গে এক হয়েছে, এই যে খেলাফত মজলিস যে জামাতের সঙ্গে এসেছে, আপনি কি 2 বছর আগে, 5 বছর আগে এটা কল্পনা করতে পেরেছেন যে বাংলাদেশের ইসলামপন্থীরা কখনো এক জায়গা হবে, ঐক্যবদ্ধ হবে? এটা কিন্তু কল্পনা বাইরে ছিল। যে চরমোনাই সারা জীবন জামাত ইসলামের বিরোধিতা করেছে, সেই চরমোনাই জামাতের সঙ্গে একসঙ্গে বসতেছে, সেই জোটে আসতেছে, এটা কত বড় একটা বিষয় আপনি চিন্তা করছেন। তারা কিন্তু এই আপনার সিট ভাগাভাগি করার জন্য আসতেছে না, তারা কিন্তু আল্লাহ সন্তুষ্টের জন্য, আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন ধারা যাতে দেশ পরিচালিত হয়, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কিন্তু তারা জামাতের সঙ্গে এসেছে। এর বাইরে কিন্তু কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। ওই মামুনুল হক সাহেবের দল বলেন, খেলাফত মজলিস, তাদেরও এক কিন্তু লক্ষ্য উদ্দেশ্য। অর্থাৎ যাদের মধ্যে এত দ্বন্দ্ব ছিল তারা এক জায়গায় হয়েছে। এই এক জায়গা হওয়ার কারণে কিন্তু সারা বাংলাদেশে আজকে যারা মুসলমান আছে তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এবার ইসলামের পক্ষে ভোট দেবো। অতএব এখানে আমি আপনি এই আসন ভাগাভাগি নিয়ে অনেকেই চিন্তায় রয়েছি যে কি হবে না হবে, জোট ভেঙে যাবে কিনা। এটা এই ধরনের চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই, কারণ এই আসন ভাগাভাগি নিয়ে কোনো ঝামেলা হবে না, জোট ভাঙা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? সবাই বুঝবান আছে, সবাই জানে কার কোথায় কি আসন লাগবে, কার কোথায় ভালো অবস্থান আছে, কোথায় প্রার্থী দিলে জিতে আসা সম্ভব হবে, এগুলো সবাই কিন্তু বিবেক বিবেচনা করতেছে, ঠিক আছে? তারপরে দলীয় একটা স্বার্থ থাকে, সেগুলোই তো থাকবে, কিন্তু ওইটা কিন্তু মূল ফ্যাক্টর না। মূল ফ্যাক্টর হচ্ছে যে এখন কোনোভাবেই এই ৮ দলের এখানে কোনো রকমের কোনো দ্বন্দ্ব লাগে আলাদা হওয়ার কোনো সুযোগ নাই। কারণ চরমোনাই কিন্তু এখানে কোনো সুযোগ নাই যে আমাদেরকে আসন দিল না জামাত, অর্থাৎ আমরা জামাতের সঙ্গে থাকবো না। এই পিছপা হওয়ার কিন্তু সুযোগ নাই চরমোনাইয়ের। আবার জামাতেরও কিন্তু চরমোনাইকে ছেড়ে দেওয়ার, মামুনুলকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ সবাই কিন্তু কমিটেড এবং দেশের জনগণ দেখেছে তারা ঐক্যবদ্ধ হয়েছে। এখন যদি আসন ভাগাভাগি নিয়ে যদি এই দ্বন্দ্ব তৈরি হয়, আলাদা হয়ে যায়, তাহলে এই দেশের জনগণ এই ইসলামী দলগুলোকে আর বিশ্বাস করবে না, কখনো ভোট দেবে না। অতএব এখানে কারো পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। অতএব তলে তলে কিন্তু এখানে লিয়াজোর কমিটির মধ্যে দিয়ে সব কিছুর সমাধান হচ্ছে ইনশাল্লাহ। চিন্তার কোনো কারণ নাই, কারো এখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। যার যে আসনে ভালো অবস্থান আছেন, জিতে আসার সম্ভাবনা রয়েছে, সেখানে তারা প্রার্থীভাবে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর জামাত ইসলাম সর্বোচ্চ চেষ্টা করবে এবং ত্যাগ স্বীকার করার জন্য, এজন্য জামাত ইসলামের নেতাকর্মীরাও প্রস্তুত আছে, ঠিক আছে। অতএব এখানে বেশি উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ। 2-1 দিনের মধ্যে আপনার চূড়ান্ত প্রার্থী ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।